আজকের পর্বে আমি আপনাদেরকে এমন একটা কাজের জিনিস দেখাবো যেটা কিনে আমার মনে হচ্ছে আমার জীবন ধন্য। আমি কিন্তু আজকে কোনো প্রোডাক্টের রিভিউ দিচ্ছি না, আজকে আমি আপনাদেরকে আমার মনের শান্তির কথা বলবো। তো প্রায় সময় দেখা যায় কি জানেন, এই শীতের সময় বিশেষ করে বিভিন্ন রকমের সবজি যেমন ক্যাপসিকাম, তারপর হচ্ছে গাজর, পেঁয়াজ, এই পেঁয়াজ কলি, এগুলো কিন্তু আমি কি করি ফ্রোজেন করে রেখে দিই যেন বারো মাস খাওয়া যায়। বারো মাস না হলে অ্যাটলিস্ট সিক্স মান্থ তো যায়। তো সেই ক্ষেত্রে চার পাঁচ কেজি গাজর, তিন চার কেজি পেঁয়াজ, পেঁয়াজটা এই সময় রাখলে কি হয় জানেন, অনেক বেশি রাখা যায়, কারণ এমনি সময় তো পেঁয়াজের দাম অনেক বেশি থাকে, কিন্তু এই টাইমটা কিন্তু পেঁয়াজের দাম অনেক কম থাকে। তো সেই ক্ষেত্রে পেঁয়াজ স্টোরেজ করার কিন্তু এটা বেস্ট একটা টাইম। তো যাই হোক, এখন আমি পেঁয়াজ কাটার কথাটা বলি। পেঁয়াজ কাটার ব্যাপারটা খুবই ঝামেলার। আর পেঁয়াজটা কাটার পরে বা গাজর টাজর কুচি করার পরে হাতের অবস্থা কিন্তু একদম বারোটা বেজে যায়। আর এখন যেহেতু শীতের সিজন, বিভিন্ন রকমের কফি, আলু, সিম এগুলোর ভাজি খাইতে কিন্তু দুর্দান্ত লাগে। তো সেই ক্ষেত্রে ভাজি করতে গেলে কিন্তু হাতের অবস্থা বারোটা বেজে যায়। যেহেতু আমি ওয়ার্কিং লেডি আর আমি যেহেতু বিভিন্ন প্রোডাক্টের রিভিউ বানাই, সেই ক্ষেত্রে আমার হাত পা সুন্দর থাকাটা জরুরি। তো হাতে যদি সবজি কাটার কুচি কুচি দাগ হয়ে থাকে, বিভিন্ন সবজির কষের কালো দাগ হয়ে থাকে, তাহলে কিন্তু হাত একটু সুন্দর লাগবে না। তো আমি আমার হাতটাকে সুন্দর রাখার জন্য এই সুন্দর মেশিনটা কিনেছি। এটা হচ্ছে Niyama ব্র্যান্ডের। Niyama ব্র্যান্ডের প্রোডাক্ট অনেক ভালো হয়। আমার বাসায় নিয়ামার অনেকগুলা গ্লাসের সার্ভিং সেট আছে, অনেক অনেক ভালো। অনেক আগে নিয়ামার একটা ব্লেন্ডারও ছিল আমাদের বাসায়, সেটা এখনও চালাতেছি। তো যাই হোক, তো এই যে সুন্দর যে মেশিনটা, এই মেশিনটা শুধু সুন্দর বললে ভুল হবে, এই মেশিনটা কিন্তু একদম দুর্দান্ত। আর লাল বাটিটা যে দেখতে পাচ্ছেন, লাল বাটিটা কিন্তু এই সেটের সাথে না বা এই মেশিনের সাথে না, লাল বাটিটা মানহার বাবা আমাকে এক্সট্রা কিনে দিয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো একটু পরে। তো আপনারা দেখেন কতগুলো গাজর আমি জাস্ট প্রেস করলাম আর সুন্দর মতো কাটা হয়ে গেল। এভাবে আপনারা মুহূর্তের মধ্যে কিন্তু চার পাঁচ কেজি দশ কেজি গাজর কিন্তু অনায়াসে কুচি করে ফেলতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো দেখেন এখানে আমি অল্প পরিমাণে করে দেখিয়েছি আপনাদেরকে জাস্ট দেখানোর স্বার্থে। কি সুন্দর একদম জুলিয়ান কাট হয়ে গেছে। রেস্টুরেন্টে কিন্তু চাউমিনে কিন্তু চাউমিন বা ফ্রাইড রাইসে কিন্তু এই কাটটা দিয়ে থাকে। তো এটা আমি ভিআইপি কোকারিজ থেকে কিনেছি। আমার আগে এটা কিনেছিলাম যেদিন, সেদিনে যে ব্লগটা দিয়েছিলাম ওইটা দেখে অনেকেই বলছেন যে আপু এটা কয়টা ব্লেড দেয়, কি কাজ করে, কিভাবে কি আশয় বিষয় সব কিছু আমাদেরকে একটু বলেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে মেশিনটা। এটার ভিতরে টোটাল পাঁচটা ব্লেড আছে, পাঁচটা ব্লেড পাঁচ রকমের কাট হয়। তো দুইটা হচ্ছে প্লেন ব্লেড যেগুলো দিয়ে পেঁয়াজ টেয়াজ কুচি করা যায়, আর একটা হচ্ছে বড় ঝুড়ি, একটা হচ্ছে ছোট ঝুড়ি, আর একটা হচ্ছে জুলিয়ান কাট। টোটাল পাঁচটা ব্লেড আছে, পাঁচটা ব্লেডে এটা খুব সুন্দর মতো কাজ করে। খুবই ভালো একটা মেশিন এটা। আর এটার দামটা আমি আপনাদেরকে বলবো। আর ভিআইপি কোকারিজের কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা চাইলে মেশিনটা কিনতে পারেন। এটা এত এত কাজের। আমি বলি আমার সনিফার ব্র্যান্ডেরও ফুড প্রসেসর আছে, কিন্তু এটাতে যতটা স্মুথভাবে কাজ করে, আর সনিফারে সে ফুড প্রসেসরটা অত স্মুথভাবে কাজ করে না। আর সনিফারের তো আমার একবার ব্লেডও ভেঙে গেছে, কিন্তু আমি মার্কেটে সবার কাছে জিজ্ঞাসা করে তারপরে এটা কিনেছি যে ভাইয়া এটা কেমন হবে বা নিয়ে আমার ওইটা আমি নিতে চাচ্ছি, এটা কি ভালো কিনা। সবাই আমাকে বলছে যে Niyama ব্র্যান্ডের এই মেশিনটার ভেজিটেবল কাটারের এই যে মেশিনটার যে সুন্দর জুলিয়ান কাটটা হয়, এটা কিন্তু ভেজিটেবল যে জুলিয়ান কাটটা মানে ভাজিটা অ্যাকুরেট হয়। মানে অনেক সবজি কাটার আছে কি থ্যাতলায় ফেলায় সবজিটারে, এটা কিন্তু তা করে না, এটা খুবই খুবই ভালো, মানে বলার বাহিরে। আমি তো এটা কিনে অনেক অনেক খুশি, মানে সবাই যেরকম বলছে যে এটা ভালো, তাই আমি যেহেতু কিনছি, কেনার পর আমি ব্যবহার করে সত্যি আমি অনেক খুশি। এখন আর পাঁচ কেজি কেন দশ কেজি পেঁয়াজ কাটতেও আমার কোনো অসুবিধা হবে না, জাস্ট আমি পেঁয়াজ ছুলে নেবো, মেশিনের ভিতর দিয়ে দেবো, ঘ্যাট ঘ্যাট কাটা হয়ে যাবে কয়েক সেকেন্ডে। তো যাই হোক, এই যে নিয়ে আমার এটার মডেল নাম্বারটা দেখতে পাচ্ছেন N S M two five zero five. আর আমাকে তো খুশি দেখতেই পাচ্ছেন, খুশি হব না কেন? I am such a machine lover. আমি মানে যেই কোনো যে কোনো ঘরের কাজে ফুড প্রসেসর হোক, ব্লেন্ডার হোক, আমি আমি খুবই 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 ভেরি ভেরি মেশিন লাভার। মানে আমার কাছে এই মানে কুকারিজ যে মেশিন আইটেমগুলো আছে আমার কাছে অনেক ভাল লাগে। তো যাই হোক, আমাদের সাথে কিন্তু এই যে আমাদের ওনার যে ভাইয়া, ভিআইপি কুকারিজের ওনার ভাইয়াকে আপনারা দেখতে পারলেন, ওনার সাথে যোগাযোগ করে আপনারা চলে যাবেন বিশ্বাস বিল্ডার্স বা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবনের নিচতলায় ভিআইপি কুকারিজ। দোকান নাম্বারটা তো আমি আপনাদেরকে দেখিয়েই দিলাম। আপনারা এছাড়াও ঘরের আরও অন্যান্য অনেক ধরনের মেশিনারিজ এখান থেকে কিনতে পারেন। নিয়ে আমার এই যে ফুড প্রসেসরটা দেখতে পাচ্ছেন ফোর ইন ওয়ান, আমার এটার দিকে নজর গেছে, এটা অনেক সুন্দর, ভাবছি সামনে কিনবো। আর আমার ফুড কাটারটা, ভেজিটেবল কাটারটা নিয়েছে চার হাজার টাকা। আপনারা চাইলে কিন্তু এটা কিনতে পারেন। এটা আমি পাঁচ তারিখে কিনছি, জানুয়ারির পাঁচ তারিখে। দেখেন পাঁচ এক দুই হাজার চব্বিশ, দুই হাজার পঁচিশ হবে, এই বছরের সেরা মিস্টেক, চব্বিশ না এটা পঁচিশ হবে। তো যাই হোক, এটা আমি জানুয়ারি পাঁচ তারিখে কিনছি, তো খুব বেশি দিন হয় নাই। সামনে আবার হচ্ছে রোজার দিন, রোজার দিনে কাজ করতে আমার অনেক সহজ হবে, কারণ এই কাটারটা দিয়ে আমি অনেক সুন্দর করে সবজি টবজি কুচি করে আমার কাজকে এগিয়ে রাখতে পারবো। তো যাই হোক, কাঁচামরিচ কাটতে নিলে এখন আর হাতে ঝাল লাগবে না, একবারে এক দুই কেজি কাঁচামরিচ আমি কুচি করে ফেলতে পারবো। তো আমার কাছে তো অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন আমাকে। আর অনেকে আছেন বলেন যে আপু ফ্যামিলি ব্লগ দেন না কেন, আগের মতো দেখা যায় না। আসলে আমি এখন আগের মতো না, আমি অনেক অলস হয়ে গেছি। আর শীতের তো মনে করেন যে আমার শীত হচ্ছে আমার ফেভারিট, ফেভারিট, খুব ফেভারিট। শীতে আমার কোনো কাজ করতে মন চায় না, মনে হয় সারাদিন বিছানায় শুয়ে থাকি আর শুধু ফোন টিপতে থাকি। তো যাই হোক, এই সুন্দর মেশিনটা কিনতে ভিআইপি কোকারিজে যোগাযোগ করবেন।